আপনার কাছে এটা হয়তো একটা মেডিকেল কার্ড, কিন্তু আপনি জেনে মানে খুবই অবাক হবেন যে শুধুমাত্র এই মেডিকেল রিপোর্ট বা মেডিকেল বাণিজ্য করে ইউরোপের নামে প্রত্যেক বছর বাংলাদেশে, বিশেষ করে ঢাকা থেকে কয়েক কোটি টাকার মেডিকেল বাণিজ্য হয়। কিভাবে হয়, কেন হয়, এবং হয়তোবা আপনি হতে পারেন এই মেডিকেল বাণিজ্যের পরবর্তী শিকার। সো এই ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি অ্যাটলিস্ট ইউরোপের মেডিকেল নামে যে প্রতারণার ফাঁদ, এটাতে পা দিবেন না বলে আমি আশা করি। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি বাংলাদেশ এজেন্সির মাধ্যমে ভালো লাগে বা যাকে ভালো লাগে ভাই তাকে দিয়ে যান, যদি পসিবল হয় কন্টেন্টটা দেখেন, অ্যাটলিস্ট মেডিকেলের যেই প্রতারণা মানে কোটি কোটি টাকার যে বাণিজ্য, এখানে অ্যাটলিস্ট পা দিয়েন না, জেনে বুঝে তো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মেডিকেল বাণিজ্য নিয়ে আসলে প্রতিনিয়ত আমি দেখছি যে আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন প্রত্যেকেই প্রতারিত হচ্ছেন। এই জিনিসটা খুবই খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। কিভাবে আমি স্ক্যামটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। এখন এইটা বলার পর অনেকে আবার আমাকে গালি দিবেন, বিশেষ করে যাদের এই বিজনেসে হানি হইলো। তো ভাই গালি দেন, দিতে পারেন, আলহামদুলিল্লাহ আমার এটাতে কোনো দুঃখ নাই। আমি একটা জিনিস চাই, আমাদের টিগোলের মাধ্যমে যারা আমাদেরকে দেখেন, ক্রিয়েটিং সোশ্যাল অ্যাওয়ারনেস, বিশেষ করে ম্যান পাওয়ারের নাম শুনলেই মানুষ গালাগালি দেয়। তো ভাই আমরা এই জায়গা থেকে বের হয়ে আসতে চাই। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেখানে এক পয়সাও লাগবে না। যেটা করতে হবে, যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মেডিকেল বাণিজ্যের একদম প্রথম ধাপ হচ্ছে টাকার যে ইস্যুটা, মানে টাকায় বেসিক্যালি বাণিজ্য হয় বা প্রতারণাটা হয় টাকা নিয়ে। কিভাবে আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, আপনাকে ইউরোপের একটা দেশের নাম বললো, ধরেন যে কোনো একটা দেশ, যেই দেশে আসলে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম বা নাই বললেই চলে। এখন আপনি তো খুশি মনে বললেন ঠিক আছে, তো ওনারা বললো প্রসেসিং ফি, প্রসেসিং ফি আমি একটা আলাদা কন্টেন্ট করবো, মেডিকেল বাণিজ্যের ব্যাপারে বলতেছি যে মেডিকেল করেন কত টাকা ফি, নয় হাজার পাঁচশো বা আট হাজার পাঁচশো, এই যে একটা অ্যামাউন্ট বললো। অ্যাকচুয়ালি এত টাকা সে মেডিকেল করাচ্ছে না। ধরেন আপনার থেকে সে ফর এক্সাম্পল বললো আট হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি। এখন আট হাজার পাঁচশো টাকা আপনি ভাবলেন যে আচ্ছা ইউরোপের ভিসা হবে, এক টাকা অগ্রিম চাই নাই, তাইলে মেডিকেল করলে তো ভিসা হয়ে যেতে পারে, আমি মেডিকেলটা করি। মেডিকেল করলেন আট হাজার পাঁচশো টাকা দিয়ে, ধরেন ওই সেন্টারকে ওই এজেন্সি বা এজেন্ট ফি দিল সে ফর এক্সাম্পল দুই হাজার টাকা, ম্যাক্সিমাম টেস্ট মেডিকেলে দুই থেকে তিন হাজার টাকা লাগে। আমি ধরলাম তিন হাজার টাকা দিয়ে এসে ভালো মানের একটা মেডিকেল টেস্ট করলো, তাহলে আপনার কত টাকা বাঁচলো, পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা যদি উনি প্রতিনিয়ত একজন থেকে নিতে পারে, ধরেন ওনাদের ভিসা করার দরকার নাই তো, ওরা যেটা করে মেডিকেল বাণিজ্য করবে। কিভাবে করবে, দুইশো ফাইল নিল, দুইশো ফাইল নিলে সে একশো এক একটা ফাইলে পাঁচ হাজার করে লাভ করতেছে। দুইশো ফাইলে সে কি পরিমাণ ইনকাম করলো হিসাব করেন, দশ লাখ টাকা। দুইশো ফাইল শুধু মেডিকেল করালো, সার্বিয়া, মন্টিনিগ্রো বা যে কোনো একটা দেশের নাম বললো, বলে হচ্ছে দুইশো ফাইলের মেডিকেল করলো। দুইশো ফাইলে মেডিকেল করলে তার প্রফিট হলো হচ্ছে একশো ফাইলে পাঁচ লাখ আর একশো ফাইলে পাঁচ লাখ, পাঁচ পাঁচ দশ লাখ টাকা তার হচ্ছে শুধুমাত্র মেডিকেল থেকে ইনকাম হয়ে গেল। মেডিকেল থেকে ইনকাম হওয়ার পরে দুই থেকে তিন মাস পরে আপনি তো তখন ইয়া তাড়াহুড়া যে ভাই তিন মাস হয়ে গেল ধৈর্য কুলাচ্ছে না, আমার পাসপোর্ট ফেরত দেন, যদি আমার তো টাকা থাকে সেটা থাকলেই, তখন আপনি টাকা ফেরত নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন না বা চাবেন স্বাভাবিকভাবেই। তো আপনাকে যখন টাকার পাসপোর্ট ফেরত দেবে আপনি তো খুশি যে হ্যাঁ আমার টাকা পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে। ইনকাম কিন্তু তার মেডিকেলে, সে জানে এই ভিসা অ্যাকচুয়ালি হবে না, শুধুমাত্র আপনাকে আপনার এই যে বিদেশ যাওয়ার যে স্বপ্ন এটাকে পুঁজি করে বা এই সুযোগটাকে সে কাজে লাগাইলো, কাজে লাগাই কি করলো, দুই থেকে তিন মাস আপনার পাসপোর্টটা আটকে রাখলো এবং আপনাকে এই পাঠানোর নামে উনি একটা ভালো লেভেলের প্রতারণা করতে পারলো। দশ লাখ টাকা সে নিয়ে নিল, এই দশ লাখ টাকা তার একটা ইনকাম হয়ে গেল একদম অফিসে বসে উইদাউট এনি হ্যাজেল। আলটিমেটলি সবার পাসপোর্টের টাকা ফেরত দিয়ে দিবে। এখন আপনারা যারা ইউরোপে যাবেন, আমি বলতেছি না যে আমার এই কন্টেন্ট দেখে আমার কাছে আসেন। প্রথম কথা হচ্ছে আমাদের কাছে ইউরোপের কোনো ভিসা নাই, আমরা ইউরোপ নিয়ে কাজ করি না। তাহলে বলতে পারেন আপনি এগুলো না কথা বলছেন, আপনি সব বুঝেন কিনা? আলহামদুলিল্লাহ ভাই, একটু হইলেও বুঝি, আমি সেটার প্রমাণ দিচ্ছি। বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি যারা ইউরোপের লোক পাঠাচ্ছে লিগ্যাল ওয়েতে, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে ম্যান পাওয়ার করে। আপনারা খোঁজ খবর নেন যে এজেন্সিগুলা পূর্বে ইউরোপের লোক পাঠাইছে তাদের অ্যাকচুয়ালি সক্ষমতা আছে, তাদের কাছে দেন। তারা যদি আট হাজার পাঁচশো কেন, যদি বলে নয় হাজার টাকা লাগবে মেডিকেল করতে, আপনারা দিয়ে করেন, আমার আপত্তি নাই তো, because আপনি আপনার টাকা দিয়ে যাবেন ভাই। আমি জাস্ট এই কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি প্রতিনিয়ত দেখি মানুষজন এসে বলে ভাই ইউরোপের মেডিকেল করে এত টাকা ধরা খাইছি, ধরাটা খাইয়েন না। ইগলকে যারা ভালোবাসেন আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা অ্যাটলিস্ট আমাদের কন্টেন্ট দেখে একটু হলেও সামাজিকভাবে সচেতন হন, এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্তি। তো আপনি জেনে বুঝে যদি একজনকে টাকা ইনকাম করার সুযোগ দেন, সেটা সুযোগটা কাজে নিবেই। প্রতিনিয়ত লোকগুলা এই কাজটা করতেছে, তারা এই যে সুযোগটা কাজে লাগাচ্ছে, আপনাদের সরলতার সুযোগ। সরলতা বলতে আপনারা ইউরোপের নামে অনেক স্বপ্ন দেখেন, এই যে আপনি যেতে চাচ্ছেন এই জিনিসটাকে সে দেখতেছে যে ইনকাম করার একটা রাস্তা, ইনকাম করুক বৈধ পথে হালাল ভাবে ইনকাম করুক, আলহামদুলিল্লাহ। যদি আপনি ভিসা করে দিতে পারেন মেডিকেলের জন্য সাড়ে আট হাজার টাকা, আপনি দশ হাজার টাকা নিলেও ভালো। আমি আরেকবার বলি, যদি ওই এজেন্সি আপনার ভিসা করে দিতে পারে সে সাড়ে আট হাজার টাকা, দশ হাজার টাকা নিলেও মেডিকেলের জন্য আমি মনে করবো এইটা ভালো, কারণ সে আপনার থেকে নিয়ে ওই জিনিসটা হালাল করে নিচ্ছে। বাট যদি আপনি কখন ইউরোপে লোক পাঠায় না, ইউরোপের নাম করে শুধুমাত্র মেডিকেলের বাণিজ্যের শিকার হন, তাহলে এটা আমার মনে হয় যে এই সেক্টরের মানুষের আমার জন্য একটা ব্যর্থতা, বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন বা ভবিষ্যতে এই ভিডিওটা দেখবেন। সুতরাং আপনাদের কাছে আমার একদমই বিনীত হাত জোড় করে অনুরোধ, ইউরোপের টেস্ট মেডিকেলের নামে কখনোই প্রতারিত হেন না। যদি মেডিকেল করতে চায় আগে ওনার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, লাইসেন্স নাম্বার আছে কিনা, পূর্বে কতজন লোক পাঠাইছে, ভিসার ক্যাটাগরি কি, ওয়ার্ক পারমিট কিনা, সবকিছু জেনে বুঝে দেন মেডিকেল করবেন। আর সব থেকে ভালো হয় ওনাকে জিজ্ঞেস করেন যে কোন মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করবো, ওইখানে আপনি গিয়ে নিজ দায়িত্বে একটা মেডিকেল করে এরকম একটা কার্ড ওনাকে ধরাই দিবেন, তাতে ওনার আর কিছু বলার থাকবে না। কিন্তু মেডিকেলের নামে প্রতি বছরে কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। প্লিজ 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 কেউ এই ট্র্যাপে পা দিয়েন না। আমার জন্য দোয়া রাখেন, আপনাদের অনেক বেশি দোয়া। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।